নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। আগরতলাস্থিত মরা চৌমুহনী সংলগ্ন বাসিন্দা স্বপন পালের বাড়িতে মঙ্গলবার সন্ধ্যায় অগ্নিকাণ্ড, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। দমকল কর্মীরা ঘটনাস্থলে যান, তৎপরতার সাথে আগুন আয়ত্তে আনে, তবে কোনো ধরনের অঘটন ঘটেনি। ব্যবসায়ী স্বপন পালের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য। উত্তর পূর্ব ভারতে ফের বড় সাফল্য পেল নিরাপত্তা বাহিনী। অসম রাইফেলসের জওয়ানদের বিশেষ অভিযানে নাগাল্যান্ড থেকে উদ্ধার হলো বিপুল অস্ত্র ভান্ডার। রয়েছে এগারোটি বিরাশি এম এম মাস্টার, চারটি আর আরসিএল টিউব এবং অত্যাধুনিক যন্ত্র। বিশ্বের সর্ববৃহৎ বিমানবন্দর তৈরির ঘোষণা করল দুবাইয়ের শাসক রশিদ আল মাকতুম। এই বিমানবন্দর নির্মাণে প্রায় পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার নির্মাণে খরচ রয়েছে, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় দুই দশমিক নয় লক্ষ কোটি টাকা। বিমানবন্দরে থাকবে পাঁচটি সমান্তরাল রানওয়ে এবং দুশো ষাট মিলিয়ন যাত্রীদের ক্ষমতা। ওএনজিসি ত্রিপুরা অ্যাসেটের দপ্তর পরিদর্শন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজ্যপালকে লাল কার্পেটে সংবর্ধনা জ্ঞাপন করলেন, গার্ড অফ অনার প্রদান করা হয় সৌজন্যমূলক পরিদর্শনে। ওএনজিসি ত্রিপুরা অ্যাসেটের দপ্তর পরিদর্শন বলে জানালেন রাজ্যপাল। ওরিয়েন্ট চৌমুহনীতে আনন্দমার্গী সন্ন্যাসীদের প্রতিবাদ এবং শ্রদ্ধানুষ্ঠানের আয়োজন। উনিশশো বিরাশি সালে ধর্মপ্রচারের সময় পশ্চিমবাংলায় সতেরো জন সন্ন্যাসীকে হত্যা করা হয়, যার প্রতিবাদে কমিউনিস্টদের দিকেই অভিযোগের আঙুল ওঠে। আজও আজও রাজ্যের গ্রেপ্তার করার দাবি আজও রাজ্যে গ্রেপ্তার করার দাবি এবং দৃষ্টান্তমূলক দাবিতে ওরিয়েন্ট চৌমুহনীতে আনন্দমার্গী সন্ন্যাসীরা প্রতিবাদ সভা এবং অনুষ্ঠানের আয়োজন করলেন। ছাত্র যুব ভবনের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে বলে অভিযোগ তুললেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব। ছাত্র যুব ভবন বাণিজ্যিকভাবে ব্যবহার করা হয়নি। প্রতিবেশী বাড়ির বিয়ে বাড়ির অনুষ্ঠানে জন্য মানবিক এবং সামাজিকতার দিক থেকে ছাত্র যুব ভবনের অতিথিদের বসবাসের ব্যবস্থা করা হয়েছিল বলেই জানালেন নবারুণ দেব। একই সাথে নিয়োগ সংক্রান্ত পরীক্ষাকে কেন্দ্র করে রাজ্যের রাজ্যে ব্যবস্থা করার দাবিতে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে ডেপুটেশন প্রদান করল ডিওয়াইএফআই। মঙ্গলবার সকালে উমাকান্ত একাডেমি স্ট্রং রুম পরিদর্শন করলেন returning officer doctor Bishal Kumar. Umakanta academy স্থিত স্ট্রং রুমে পরিদর্শনে পশ্চিম আসনের চোদ্দটি বিধানসভা এলাকার ভোটারদের ভোটের যে গণনায় ইভিএম বন্দী অবস্থায় রয়েছেন সেটাও জানালেন। রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, এক্ষেত্রে স্থানীয় পুলিশ, সিআরপিএফ, টিএসআর নিরাপত্তার কাজে নিয়োজিত বলে জানালেন ডক্টর বিশাল কুমার। আগামী আট মে থেকে শুরু হবে সাব্রুমের ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। সত্তরতম মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে গঠন করা হয়েছে কমিটি। দশ দিনব্যাপী মেলাকে ঘিরে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বহিরাজ্যের শিল্পীদের অনুষ্ঠান থাকছে বলে আয়োজক কমিটির তরফ থেকেই জানানো হয়েছে।
আগামী দোসরা জুন থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে এবারের এই আসর। অংশগ্রহণকারী দলগুলো আসরের জন্য নাম ঘোষণা করতে শুরু করে দিয়েছে। মঙ্গলবার ঘোষিত হলো পনেরো সদস্যের ভারতীয় দল। চলতি আইপিএল ক্রিকেট থেকে সেরা পারফর্মারদের নিয়ে গঠিত হলো ভারতীয় দল। পনেরো সদস্যরা পনেরো সদস্যের দলে অধিনায়ক হিসেবে রয়েছেন রোহিত শর্মা। গরমে হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের, প্রখর রৌদ্রোজ্জ্বলে নাজেহাল পথ চলতি মানুষ। এবার তাদের তৃষ্ণা মেটাতে পানীয় জল বিতরণ করল বত্রিশ মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়। মঙ্গলবার তেইশ নম্বর বুথের উদ্যোগে ব্রহ্মবাড়ি এলাকায় সমস্ত গাড়ি চালক যাত্রীদের হাতে তুলে দেন পানীয় ঠান্ডা জল। প্রতিদিনই সড়ক দুর্ঘটনার দলিল দীর্ঘায়িত হচ্ছে এই রাজ্যে। মঙ্গলবার তুলাশিখর উচ্চবাড়ি এলাকায় উচাবাড়ি এলাকায় জলের গাড়ি উল্টে আহত হলেন পাঁচজন। ঘটনায় গুরুতর আহত দুজনকে খোয়াই জেলা হাসপাতালে থেকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের অভিমত, দ্রুত গতি থাকার কারণে দুর্ঘটনার শিকার জলের গাড়িটি। পুলিশের হাতে ধরা পড়ল আরও তিন রোহিঙ্গা। সোমবার ধর্মনগর পূর্ব বাজার থেকে পুলিশ আটক করে তিন বাংলাদেশি রোহিঙ্গাকে, যাদের মধ্যে রয়েছে মনসুর আলী, মোহাম্মদ কাইম এবং রাসেল আহমেদ। বর্তমানে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর থানার অন্তর্গত তিলথই চৌধুরীপাড়ায় দুঃসাহসিক ডাকাতির পর বিরাট সাফল্য পেল এবার পুলিশ। গোয়েন্দা কুকুর এবং গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ এই ডাকাতির মাস্টার মাইন্ড হান্নান উদ্দিন ওরফে মাইনকে গ্রেপ্তার করেছে। পুলিশের জিজ্ঞাসাবাদে অভিযুক্তের কাছ থেকে পুলিশ ধারালো অস্ত্র, স্বর্ণলঙ্কার বাহান্ন হাজার পাঁচ হাজার দুশো টাকা উদ্ধার করে। এদিকে পানিসাগর থানার পুলিশ বিভিন্ন ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। প্রচন্ড দাবদাহের কারণে সতর্ক করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বিশেষ সতর্কবার্তা। পাশাপাশি জনজীবনকে কিছুটা নিস্তার দিতে ঠান্ডা পানীয় শরবতের ব্যবস্থা করছে বিভিন্ন সংগঠন। রাজধানীর পাশাপাশি গোমতী জেলাতেও পরিলক্ষিত হচ্ছে একই ধরনের কর্মসূচি। মঙ্গলবার উদয়পুরের রমেশ চৌমুহনী এলাকায় ভারতীয় জনতা পার্টির গোমতী জেলার IT টিমের উদ্যোগে বিতরণ করা হলো তরমুজ এবং শরবত। যানচালক এবং সাধারণ মানুষদের হাতে সামগ্রী তুলে দেন মন্ত্রী রণজিৎ প্রণজিৎ প্রণজিৎ সিংহ রায়, I T convener Chandan Debnath থেকে শুরু করে দলীয় নেতৃত্বরা। এখনো পর্যন্ত আইপিএল এ সাতচল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্রতিদিন উঠে আসছে নতুন নতুন চমক। বিশেষ করে চার এবং ছক্কার রেকর্ড হচ্ছে এবারের আইপিএল এ। পাশাপাশি শত রান এবং অর্ধ শত রানের ঝুলিতেও পরিবর্তন হচ্ছে প্রতি ম্যাচে। তবে সেক্ষেত্রে সাতচল্লিশ ম্যাচ শেষে এখনো পর্যন্ত এবারের আসরে এগারোটি শত রান, ছিয়াশিটি অর্ধশত রান, আটশো চৌষট্টিটি ছক্কা, চোদ্দশো পঁয়ষট্টিটি চার হাঁকিয়েছেন ব্যাটসম্যানরা। তবে সেক্ষেত্রে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বিরাট কোহলি সর্বাধিক পাঁচশো রান করেছেন। তাছাড়া বোলিংয়ের ক্ষেত্রে মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে জসপ্রীত বুমরা সর্বাধিক চোদ্দটি উইকেট তুলে নিয়েছেন।
মর্মান্তিক বাস দুর্ঘটনায় মৃত্যু হল পঁচিশ জন যাত্রীর। লাতিন আমেরিকার পেরুর উত্তর অঞ্চলে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। গভীর রাতে কাজামার্কার আম্বিয়ান অঞ্চলে ঘটে দুর্ঘটনা। পঞ্চাশ জন যাত্রী বোঝাই বাসটি ছশো পঞ্চাশ ফুট গভীর খাদে পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় পঁচিশ জনের। গরমে নাজেহাল সাধারণ মানুষ, তীব্র দহন জ্বালায় অতিষ্ঠ জনজীবন। রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে গোটা রাজ্যে। তাই এবার পথ চলতি সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করল আমবাসা চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা। মঙ্গলবার ছিল কুলাই বাজারের হাটবার, তাই ছাত্রছাত্রীরা এদিন শুভ উদ্যোগকে অভিনন্দন জানিয়েছেন প্রত্যেকেই। নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল থাবা বসালো সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েতের কামাল হোসেনের বাড়িতে চুরি সংঘটিত হলো রবিবার। চাকরি সূত্রে পানিসাগরে থাকেন কামাল হোসেন। এই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল সর্বস্ব লুট করে নিয়ে যায়। এলাকাবাসীদের কাছ থেকে খবর পেয়ে কামাল হোসেন বাড়িতে এসে দেখেন তার ঘর লণ্ডভণ্ড। ছুটে আসে পুলিশ, মামলা লিপিবদ্ধ করে চোরেদের ধরার চেষ্টায় রয়েছেন তারা বলে আশ্বাস দিলেন এলাকাবাসীদের। তৈরি হয়ে গেল তপন মেমোরিয়াল নকআউট ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালের তালিকা। বারো দলীয় আসরের ফাইনালে পৌঁছে গেল সদ্য টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন সংহতি এবং কসমোপলিটন। মঙ্গলবার আসরের দুটো সেমিফাইনাল ম্যাচে জয়লাভ করে দুটি দল। এমবিবি স্টেডিয়াম সংহতি দশ উইকেটের ব্যবধানে স্ফুলিঙ্গকে হারিয়ে দেয়। অন্যদিকে পলিটেকনিক মাঠে কসমোপলিটন তিন উইকেটের ব্যবধানে ইউনাইটেড ফ্রেন্ডসকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায়। আগামী দোসরা মে এমবিবি স্টেডিয়ামে ফাইনালে লড়বে সংহতি এবং কসমোপলিটন। আবারও সংবাদ শিরোনামে কোটা। গত চব্বিশ ঘন্টায় মৃত্যু হলো দুই পড়ুয়ার। পরীক্ষায় সাফল্য লাভ করবে না কুড়ি বছরের ছাত্র ভরত, যার কারণে পিতামাতার উদ্দেশ্যে চিরকুট রেখে বেছে নিল অন্য পথ। এই নিয়ে নতুন বছরে প্রথম চার মাসে কোটায় মৃত্যু হলো প্রায় দশ জনের। মঙ্গলবার দেশের সর্বোচ্চ আদালতের প্রশ্ন প্রশ্নের অস্বস্তিতে রইল ইডি। সর্বোচ্চ আদালত ইডির কাছে জানতে চাইল কেন ভোটের আগে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হলো। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টে কড়া ভাষায় ইডির কাছে জানতে চাইল যদি অরবিন্দ কেজরিওয়াল আবগারি দুর্নীতি মামলায় অভিযুক্ত হয়ে থাকেন তাহলে কেন প্রমাণ দেখাতে পারল না ইডি। যদিও এখনো পর্যন্ত কেজরিওয়ালের মামলায় কোনো তথ্যই আদালতে জমা করতে পারেনি তদন্তকারী দলটি। অভিযোগ রয়েছে ইংল্যান্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটি গবেষকদের তৈরি কোভিড নাইন্টিন টিকার জেরে অসুস্থতা এবং মৃত্যুর ঘটনাকে ঘিরে, যার কারণে প্রায় পঞ্চাশটি মামলা দায়ের করা হয়। দু হাজার একুশ সালে অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে প্রথম মামলা দায়ের করেছিল জিমি স্টক নামের এক যুবক। অভিযোগ ছিল ভ্যাকসিন নেওয়ার ফলে মস্তিষ্কে মস্তিষ্কে রক্তক্ষরণ এবং তা জমাট বেঁধে যাচ্ছে, যার কারণে ঔষধ নির্মাতা কোম্পানি অ্যাস্ট্রাজেনেকা নিজেদের ব্যর্থতা স্বীকার করে নিল। তাদের তৈরি কোভিড টিকা কোভিড টিকার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে বিভিন্ন দেশে। গত ফেব্রুয়ারিতে এই নিয়ে আদালতে জমা দেওয়া হয়েছিল প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অভিযোগ। মোট একান্নটি মামলা দায়ের করা হয়েছে ওষুধ কোম্পানির বিরুদ্ধে।
আগামী সাতই মে রয়েছে তৃতীয় দফার Vote. ভোটকে কেন্দ্র করে দেশের বিভিন্ন রাজ্য এবং প্রান্তগুলিতে বাড়ানো হয়েছে নিরাপত্তার ব্যবস্থা। তবে পরিস্থিতিকে পরিস্থিতিতে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে মাওবাদী সংগঠন। ছত্তিশগড়ে ফের মাওবাদী মাথাচাড়া দেওয়ায় পুলিশের নজরদারি বেড়ে গেছে। সূত্রের খবর অনুযায়ী ছত্তিশগড়ের বস্তারে গভীর জঙ্গলে মাওবাদী এবং নিরাপত্তা বাহিনীর তুমুল সংঘর্ষ হয়। নিরাপত্তা বাহিনীর দাবি করে অভিযানে সাতজন মাওবাদীকে খতম করেছে তারা। একাধিক দহন জ্বালায় জ্বলছে একাংশ অংশ। অন্যদিকে বন্যা এবং ভূমিধসে বিপর্যস্ত হচ্ছে মানুষ। তবে এবারই এই চিত্র ভূস্বর্গ জম্মু কাশ্মীরে অতি ভারী বৃষ্টি এবং ভূমিধসের কারণে বিপর্যস্ত হয়েছে ডোডা, রেসি, রামবান এবং বারামুলার বিষ্ণুর অঞ্চল, যার কারণে ঘূর্ণিঝড় এবং বন্যায় মৃত্যু হয়েছে পাঁচজনের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীকে তৈরি থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আকাশ বর্তমানে মেঘলা থাকায় চিন্তার ভাঁজ রয়েছে সাধারণ মানুষের মধ্যে। ভারতীয় নৌবাহিনীর নবনিযুক্ত প্রধান হিসেবে দায়িত্ব নিলেন দীনেশ কুমার ত্রিপাঠী। হরিকুমারের স্থলাভিষিক্ত হলেন তিনি। নৌবাহিনীর প্রধান হিসেবে এতদিন দায়িত্ব পালন করে আসছিলেন দীনেশ কুমার। মঙ্গলবার এক অনুষ্ঠানে দীনেশ কুমারকে ভারতীয় নৌবাহিনীর প্রধান হিসেবে নিযুক্তি করা হয়। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।